লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমার জন্য আমার জন্য উত্তম আদর্শ লুকায়িত আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি ভাই, তাই না? এখন আরেকটা শয়তান ছিল, বুঝতেন, নাম হচ্ছে নারায়ণগঞ্জের আইভি। ও বলে আমি মৃত্যুর সময় যেন বঙ্গবন্ধু এর নাম নিয়ে মরতে পারি। তাহলে বুঝছেন, চামচামি আর দালালির শেষ প্রান্তে গেলে লা ইলাহা বাদ দিয়া ওর বাবার নাম নিতে হইবে। এরকম দালাল আমাদের দেশে দেশে আসিল না? এই দালালরা থাকলে দেশের ইসলাম থাকবে না। ইসলাম থাকবে কি জন্য? দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয় বলছে আমরা একটু কোরআন পড়বো। বিশ্ববিদ্যালয়ের ভিসি সে বলছে এইটা কোরআন পড়ার জায়গা না। বুঝতেছেন, এইটা কোরআন পড়ার জায়গা না। এই বিশ্ববিদ্যালয় হইছে, শোনেন শেষ করে দেয়, এই বিশ্ববিদ্যালয় হইছে রবীন্দ্রনাথ 17 বার ব্রিটিশদেরকে চিঠি লেখছে, 17 বার, যে বাংলার মানুষ মূর্খ, ওরা বিশ্ববিদ্যালয় দিয়ে কি করবে? কি ভাই লেখছে না? এই রবীন্দ্রনাথের শিরকে ভরপুর জাতীয় সঙ্গীত 1941 সালে সে আবিষ্কার করিয়ে গেছে। সেখানে বাংলাদেশের নাম নাই, আছে বাংলা, পশ্চিমবঙ্গ আছে না, সেটা তারা উল্লেখ আছে। এখন আলেম ওলামা যারা বিশ্ববিখ্যাত আলেম, তারা সহ যারা শিরক বোঝে, বিদাত বোঝে, শিরক বিদাত অনেকে বোঝে না, অনেকে আবেগে ইসলাম মানে, বুঝতেছেন? এখন তারা বলছে যেখানে বাংলাদেশের নাম নাই, 90% মুসলমানদের সার্বভৌমত্ব ইসলামের নাম নাই, সেটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসাবে মানায় না। কি ভাই ভুল বলছে? কিছু দালাল, দালাল তো বোঝেন। এখন ওরা বলে আমরা 1 কোটি মানুষের কণ্ঠে জাতীয় সঙ্গীত গাইব। এর মানে কি জানেন? এরা একাত্রিত হইবে, এই জাতীয় সঙ্গীতকে কেন্দ্র করে একাত্রিত হইয়া একটা মানে দেখাই দেবে আমরা জাতীয় সঙ্গীতের জন্য আছি, কোরআনের জন্য নাই।